উদ্দেশ্য একটি, আগামী ছাব্বিশের নির্বাচনে আসন দখল। বিজেপি সমর্থনে গঠন হলো দক্ষিণ মোহনপুরের পঞ্চায়েত বোর্ড। কংগ্রেসের সব হিসেব নিকেশ পাল্টে দিয়ে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রথম ধাপ হিসেবে সোনাই ব্লকের পঞ্চায়েত রাজ দখলের লড়াইয়ে অনাকাঙ্ক্ষিত সফলতার দিকে হাঁটছে বিজেপি। কংগ্রেস ও বিধায়ক সাজুকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বিজেপি নেতারা করিশ্মা দেখিয়ে সোনাই এলাকায় একের পর এক জিপিতে লাগাতারভাবে পঞ্চায়েত বোর্ড গঠন করেছেন। কংগ্রেসের খাস তালুক বলে পরিচিত সোনাই ব্লকে গেরুয়াকরণের রাজনীতি লক্ষ্য করা যাচ্ছে। সংখ্যালঘু অত্যাদূষিত কাপ্তানপুর জিপিতে বৃহস্পতিবার বিজেপির সমর্থনে পঞ্চায়েত বোর্ড গঠনের পর কচুদরম দক্ষিণ সৈয়দপুর জিপিতে বিজেপির সমর্থনে পঞ্চায়েত বোর্ড গঠনের পর মঙ্গলবার দক্ষিণ মোহনপুর জিপিতে সর্বসম্মতিতে বিজেপির নেতৃত্বে পঞ্চায়েত বোর্ড গঠন করা হয়েছে। এদিন দুপুরে দশজন ওয়ার্ড সদস্যের উপস্থিতিতে জিপির সভাপতি ও উপসভাপতি বাছাই সহ তাদের শপথ বাক্য পাঠ করান বিডিও মুকুল বসুমতারি। দীর্ঘক্ষণ আলাপ আলোচনার পর ওয়ার্ড সদস্যরা সম্মিলিতভাবে রঞ্জিত কুমার সিংহকে সভাপতি ও সুমিতা দাসকে উপসভানেত্রী পদে মনোনীত করেন জিপির নির্বাচিত ওয়ার্ড সদস্যরা। সভাস্থল থেকে বেরিয়ে আসার সময় উপস্থিত এলাকার সমর্থকদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে। হলের বাহিরে অপেক্ষারত জিপির রামনগর মণ্ডলের প্রভারী ভজন সেন, মণ্ডল সভাপতি লায়েম্বা সিংহ, পঞ্চায়েত নির্বাচনের কনভেনার হিসেবে দায়িত্বে থাকা রামেশ্বর শর্মা, সোনাই পৌরসভার ভাইস চেয়ারম্যান শাহরুল আলম শেখরা এগিয়ে এসে সভাপতি ও সহসভানেত্রী সহ ওয়ার্ড সদস্যদের ফুলের মালা ও গামছা পরিয়ে শুভেচ্ছা জানান। বিধায়ক সাজু ঘনিষ্ঠ জনুবাবু লস্কর প্রথম সভাপতি রঞ্জিত কুমার সিংহকে টাকার মালা দিয়ে সম্মান জানান। পরে সাংবাদিকদের সঙ্গে সাক্ষাৎকারে বিজেপি নেতারা জানান,
দক্ষিণ মোহনপুর জিপি দশজন গ্রুপ মেম্বার নিয়ে আনকন্টেস্টভাবে, কোনো কন্টেস্ট বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি এবং উপসভাপতি নির্বাচিত হয়েছে। তার জন্য আমাদের দলে ভারতীয় জনতা পার্টির এটা গর্বের কথা যে আমাদের দলে কোনো বিবাদ বিভাজন নেই। আমরা যেভাবে মানে এটা পরিবার হিসাবে মেনে নেই, সেই হিসাবে আমাদের যারা নির্বাচিত প্রতিনিধিরা আমাদের কথা শুনেন। তাই আমি যারা গ্রামবাসী, দক্ষিণ মোহনপুরবাসীকে আজকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই যে তারা সবাই মিলে যাতে আমাদের আগে আঞ্চলিক পঞ্চায়েত থেকে শুরু করে আমাদের সভাপতি, উপসভাপতি আর গ্রুপ মেম্বার দশজনকে তারা জিতিয়ে দিয়েছেন। হ্যাঁ, আর আমি তাদেরকেও বলবো, যারা জিতেছেন তাদের জন্য আজকে একটা বোঝা আপনারা বোঝা নিয়েছেন সমাজের সেবা করে করার জন্য। আপনারা সেটাকে সমাজের সেবা করার জন্য আপনাদেরকে নিয়োজিত করা হয়েছে। আপনারা গ্রামকে কিভাবে উন্নত করবেন, গ্রামকে কিভাবে সুন্দরভাবে চালিয়ে নেবেন, প্রত্যেক জনসাধারণের সুখে দুঃখে আপনারা দাঁড়িয়ে তাদের যেগুলা মানে সমস্যা আছে সেই সমস্যার সমাধান করবেন, এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।
আজকে আমরা দক্ষিণ মোহনপুর জিপি বোর্ড গঠন হয়েছে। আমাদের শ্রদ্ধেয় দাদা, এক্সপিরিয়েন্স হোল্ডার আমাদের রঞ্জিত দা, ওনাকে সভাপতি এবং সহসভাপতি আমার সুমিতা দাস মহাশয়কে দশজন মেম্বার মিলে আনকন্টেস্টে ওনাদেরকে সিলেকশন করেছেন। এর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সত্যি আজকে আনন্দিত এবং গর্বিত, আমরা পরপর সাতটা জিপি ভারতীয় জনতা পার্টি দল দখল করে নিয়েছি এবং যে আরও পাঁচটা জিপি রয়েছে, আমরা আশাবাদী আরও মিনিমাম তিন থেকে চারটা জিপি আমরা দখল করব। আমি আশা রাখবো আমাদের যেগুলো জিপি গঠন হয়েছে, বিজেপি দল গঠন করেছে, আমাদের সভাপতি, উপসভাপতি এবং সব মেম্বার মিলে এই জিপি যেটা আমরা দখল করেছি সেই জিপিকে আদর্শ জিপি হিসাবে ওনারা একটা আলাদা সোনাই এলএসির মধ্যে একটা আলাদা জিপি গঠন করতে পারেন, এই আশা রাখবো। এবং আগামী দুই হাজার ছাব্বিশ ইলেকশনে আমরা যৌথভাবে সোনাই এলএসিতে আমরা জোরদারভাবে আমাদের যিনি ক্যান্ডিডেট হবেন ওনাকে আমরা জয়ী করার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার।
সবার মানে সভাপতির পদে আমি আমাদের সবাই এই করছেন, কিন্তু আমি এই পাঁচ বছর সবাইকে মিলে আমরা একসাথে চলবো এবং মানে আমার এই ভোজনদা এবং আমার শাহরুল ভাই, মন্ডল প্রেসিডেন্ট লয়াদা, হ্যাঁ, লয়া ভাই, দানেশ্বর দা, আমি সবাই সবাই মানে কথা শুনে মানে বিজেপির মানে লঙ্ঘন না করে আমরা দশজনকে আমরা একসাথে চলার জন্য আমি বিশেষ করে চেষ্টা করি চালা যাব।
সংবাদ এখনকার মতো এখানেই ফিরছি, পরবর্তী আপডেট নিয়ে চোখ রাখুন আমাদের পর্দায়।